জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক মিঠিঝোরা, এই ধারাবাহিকের মাধ্যমেই কামব্যাক করেছে অনামিকা চক্রবর্তী। এই মুহূর্তে টিআরপিতে দেওয়া সিরিয়ালের মধ্যে মিঠিঝোরা অন্যতম। বর্তমানে দেখা যাচ্ছে এই সিরিয়ালের কলাকৌশলীরা একে অপরের সঙ্গে খুব মেজাজে আড্ডা দিচ্ছেন। অন স্ক্রিনে একে অপরের মুখ দেখতে না পারলেও অফ স্ক্রিনে তাদের বন্ধুত্ব এমন যে একজন আরেকজনকে ছাড়া চলবে না। সমাজ মাধ্যমে ভাইরাল হওয়া এই সাক্ষাৎকারে উপস্থিত আছে অনির্বাণ, রায়, নীলু এবং স্রোত। বউ এবং শালিদের সঙ্গে নিয়ে বোঝাপড়া করছে সম্পর্কের নানা সমীকরণ। অনস্ক্রিনে শালিদের অভিযোগ কেন তারা দিদিকে অবহেলা করছে বা আদেও তাদের মিলন হবে কবে, এসব জিজ্ঞাসা করছে তারা। আর এই সাক্ষাৎকার চলাকালীন অভিনেতা বলে ওঠে, শান্তি চাই বলেই ক্ষমা চাইছি, কেউ যদি ক্ষমা না করে তাহলে আর কি করা যাবে। অনির্বাণ গীতার বউ নিয়ে জিজ্ঞাসা করতে বলেন, বউ বেশি ভালো, এতটাও ভালো দরকার ছিল না। অনির্বাণ এবং রায়ের কথোপকথনে বোঝা যাচ্ছে তারা দুজনে তাদের জায়গায় থেকে ঠিক হলেও জীবনের কঠিন পরিস্থিতি তাদেরকে আলাদা করে দিয়েছে। অনির্বাণ বলে ওঠে, আগের বউকে আমি জায়গা দিয়েছি বলে আমি বেশি ভালো। অনির্বাণ জায়গা পেয়েই রিইউনিয়ন করছে, সেটা বেশি ভালো নয়, দাবি রায়ের। অন্যদিকে দেখা যাচ্ছে স্রোতের স্বামী অর্থাৎ সার্থক চলে যাচ্ছে বিদেশে। অবশেষে রায় বলে ওঠে, তিন বোনের জীবনের কি পরিণতি হয়েছে। দর্শকের মনে এখন একটাই প্রশ্ন, আগামী দিনে কি হতে চলেছে তাদের জীবন? তবে কি এইভাবেই শেষ করা হবে ধারাবাহিকটি, নাকি আরও আসবে নতুন চমক? জানতে হলে দেখতে হবে মিঠিঝোরার আগামী পর্বগুলি। আর সব আপডেট সবার আগে পেতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে নিন।